আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্স এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে সামনে আমাদের দেখতে পাচ্ছেন নতুন স্টক। তো অনেক দিন যাবত আমরা কার্যক্রম চালাইতে পারি নাই, আমরা যারা ছিলাম অনেকে অসুস্থ ছিলাম, যার কারণে আমাদের কার্যক্রম অনেক দিন যাবত বন্ধ ছিল। তো এখন থেকে আবার আমরা নতুন করে শুরু করতেছি। তো এই যে সামনে আপনারা ইউপিএস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। তো শুরুতে যেটা বলার, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরাতে। তো ঢাকা ডেমরা থেকে আপনার একটু ভিতরে পনেরো টাকার ভাড়ার দূরত্ব আর কি। তো আপনারা যারা আসতে চান আইসা আমাদের গোডাউন থেকে নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে প্রোডাক্ট গুলো। তো সেই ক্ষেত্রে অবশ্যই কল দিয়ে আসবেন, কারণ আমরা অল টাইম থাকি না, বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমাদের থাকা লাগে। তো যার কারণে অল টাইম গোডাউনে থাকা হয় না। আপনারা আগে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে আসবেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওতে সুখবর রয়েছে। তো সুখবর দিবে প্লাস বিস্তারিত ভিডিওতে সবকিছু দেখাবে হচ্ছে আমাদের সাকিব ভাই। তো
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব। তো প্রথমে যে সুখবরটা বলতে চাইতেছি, যে সুখবরটা হচ্ছে ইউপিএস এর দাম কিছুটা কমছে, তো এটাই সুখবর। তো আমি এক এক করে আমাদের ইউপিএস গুলো দেখাই। তো
কমছে বলতে আসলে যে আমাদের কেনা কম এমন কিছু না, আমরা জাস্ট খালি আপনার কিছু ইউপিএস মানে যেগুলো আর কি স্লো আইটেম, এগুলা কাস্টমারদের দেখা গেছে যে দাম বেশি হওয়ার কারণে অনেকে নিতে পারে না, পাশাপাশি ঝামেলা থাকে এই কারণে নিতে পারে না। আসলে ঝামেলাটা কি সেটাও বলে দিব। তো এখন আগে আমরা ইউপিএস গুলো দেখানো শুরু করি যে কোন ইউপিএস এর কত টাকা রেট, এগুলো আর কি আমরা দেখায় দিই। সাকিব ভাই বলেন
তো আমি এই সাইড থেকে শুরু করি। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি প্লাস্টিক বডি ইউপিএস। তো আমি একটা ইউপিএস নেই হাতে দেখানোর জন্য।
যে ইউপিএস এর কন্ডিশন আসলে কেমন।
হুম,
আমরা যে ইউপিএস গুলো সেল করি কাস্টমারদেরকে দেই, ইউপিএস এর কন্ডিশনটা আসলে কেমন এটা একটু দেখেন।
এই যে দেখেন যে ইউপিএসটা আমি হাতে নিছি।
এগুলা কিন্তু সব পুরাতন ইউপিএস। সবাই আসলে মনে করে, অনেকে মনে করে যে এগুলো নতুন ইউপিএস, আসলে নতুন না, অনেকে নতুন মনে করে, আবার মনে করে যে ভিতরে ব্যাটারি আছে।
হুম,
আসলে এগুলো সব ব্যাটারি ছাড়া ইউপিএস, এগুলো হচ্ছে ইউজ, এগুলো অফিসিয়াল ইউজ, আপনার বিভিন্ন অফিস থেকে এগুলো লট আসলে নামে। তো আপনারা দেখছেন যে এই যে ইউপিএস এর কন্ডিশন গুলো দেখেন, আমি খুব কাছ থেকে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি প্লাস্টিক বডি ইউপিএস। কারো যদি লাগে মানে ইনস্ট্যান্ট এক দুই দিনের ভিতর যদি নক দেন, এই ভিডিও থেকে মার্কিং করে নক করতে পারেন। স্ক্রিনশট নিয়ে যে ইউপিএসটা আপনাদের লাগবে এটা মার্কিং করে দেখাই দিতে পারেন। তো ছয়শো পঞ্চাশ ভি রেগুলার যে ইউপিএস গুলো, এগুলোর রেট কত সাকিব ভাই?
এটা রেট রাখতেছি আমরা বর্তমানে আটশো টাকা পিস। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে ভিডিওটা কতদিন আগের বা কবে করা, এটা একটু দেখে তারপরে আমাদেরকে নক দিবেন।
আর সবসময় চেষ্টা করবেন যে রিসেন্টলি আপলোড করা যে ভিডিও, ওই ভিডিও থেকে আপনারা রেটটা নিয়ে রেটটা জেনে তারপর আর কি কল করার জন্য, কারণ রেট এটা আপ ডাউন করতে পারে যে কোনো কিছুর ক্ষেত্রে।
হুম,
আমরা যে শুধু ইউপিএস বিক্রি করতেছি তা না, যেটাই আর কি আপনাদের প্রয়োজন হবে সেটাই রেট আপ ডাউন হতে পারে। তো সেই ক্ষেত্রে রিসেন্টলি আপলোড করা হয়েছে এমন ভিডিও দেখে আপনারা নক করবেন। তো এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে ছয়শো পঞ্চাশ বি স্টিল বডি ইউপিএস গুলা।
এই যে হ্যাঁ, এইগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বি স্টিল বডি সবগুলোই
তো এই স্টিল বডি ইউপিএস গুলার প্রাইস আমরা কত রাখছি?
এক হাজার টাকা।
তো এই যে দেখলেন ছশো পঞ্চাশ বি স্টিল বডি ইউপিএস গুলো এক হাজার টাকা করে। এই ইউপিএস গুলোর একটা কন্ডিশন আমরা দেখিয়ে দিই বের করে।
যে দেখেন,
এই যে ইউপিএসটা দেখেন, তো এই ইউপিএস গুলো সব আসলে চেক করা, প্রত্যেকটা ইউপিএস চেক করে তারপর আপনাদেরকে দেখানো হচ্ছে। তারপরও আপনারা যখন অর্ডার করবেন তখন আবার আপনাদেরকে চেক করে ইনশাল্লাহ আমরা ভিডিও পাঠিয়ে দিব যে ইউপিএসটা ওকে আছে কিনা আপনাকে যেটা পাঠানো হচ্ছে। তো এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে স্টিল বডির ভিতরে পাওয়ার গার্ড ইউপিএস। এই ইউপিএসটা আসলে কাস্টমারদের চাহিদার শীর্ষে থাকে। এটার আসলে স্টিল বডি বা ছয়শো পঞ্চাশ ভি ইউপিএস গুলাতে ওরকম আহামরি ডিফারেন্স থাকে না। তো অনেকে অনেকে মনে করে যে অনেক ডিফারেন্স থাকে যার কারণে দাম বেশি, আসলে এগুলো চাহিদার কারণে হয়। আর হচ্ছে আপনার আহ এই প্রোডাক্ট গুলো এভাবে পাওয়া যায় না, এগুলো রেয়ার, যার কারণে এটার দামটা আমাদের বেশি রাখতে হয় বাধ্য হয়ে। তো এটা আমাদের কেনাও বেশি। তো এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। ছয়শো পঞ্চাশ ভি আসলে তামার ট্রান্সফরমারের ইউপিএস, স্টিল বডি ইউপিএস বা প্লাস্টিক বডি ইউপিএস এগুলো প্রায় কাছাকাছি উনিশ বিশ। অনেকে আসলে অনেক কিছু ভিডিওতে দেখায়, আমরা আসলে ওইসব ভাওতাবাজি বা ধোকাবাজির ভিতরে নাই। তো এগুলো আসলে আপনাদের এটা কোশ্চেন থাকতে পারে যে আমি আসলে তাহলে এটা নিব কেন? এটার আসলে কিছু কোম্পানির ফিচার বেশি, কোম্পানির ব্র্যান্ড ভ্যালু বেশি, কিছু জিনিস আছে আছে ধরেন আপনার স্যামসাং বা আইফোন বা গুগল এইসব ফোন কেনার ক্ষেত্রে যেমন আসলে ওই প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালুর কারণে অনেক প্রাইস রেঞ্জ হাই হয়ে যায়। এটারও এই প্রায় ধরেন এরকম ব্র্যান্ড ভ্যালু পাশাপাশি কাস্টমারের চাহিদা শীর্ষে থাকার কারণে এটার প্রাইসটা বেশি। তো ভাইজান এটা আমরা কত টাকা প্রাইস বেশিতে আসলে বিক্রি করতেছি?
এটা আমরা নর্মালি এটার থেকে দুইশো টাকা বেশিতে বিক্রি করতেছি। এটার দাম হচ্ছে বারোশো টাকা, এক হাজার দুশো টাকা।
হুম তো এরপরে আমরা দেখাবো হচ্ছে তামার ট্রান্সফরমার ইউপিএস। তো যাদের তামার ট্রান্সফরমার ইউপিএস প্রয়োজন তারা আর কি স্টক খুবই সীমিত, যোগাযোগ করবেন দ্রুত।
এই যে এগুলা,
অনেকে আসলে তামার ট্রান্সফরমার ইউপিএস নিতে চাচ্ছিলেন অনেকদিন যাবত, স্টকে ছিল না। এগুলো আসলে খুবই রেয়ার, এগুলো অত বেশি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। দেখা গেছে যে আমরা এক জায়গা থেকে একশো পিস মাল নামাইছি, এর ভিতরে হয়তো দুইটা তিনটা চারটা এরকম পাওয়া গেছে। এরকম হচ্ছে হলো তামার ট্রান্সফরমার ইউপিএস। তো তামার ট্রান্সফরমার ইউপিএস যাদের প্রয়োজন হবে অবশ্যই নক করবেন। তো এটার রেট আমরা কত রাখতেছি ভাই?
এটা রেট রাখতেছি আমরা এক হাজার চারশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি,
তো এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে মডিফাই ইউপিএস।
এই যে এগুলো হচ্ছে আমাদের মডিফাই প্লাস্টিক বডি ইউপিএস, আর এটা হচ্ছে পাওয়ার গেটের মডিফাই ইউপিএস। এই যে এই জায়গায় যে পাওয়ার গেট ইউপিএসটা দেখছেন, এটারই মডিফাই এটা।
তো
আর এগুলো হচ্ছে প্লাস্টিক বডিটা।
তো হ্যাঁ, তো মডিফাই ইউপিএস নিয়ে আসলে আপনাদের যাদের আর কি মডিফাই ইউপিএস এর প্রয়োজন তারা মডিফাই ইউপিএস নেবেন। মডিফাই ইউপিএস আসলে কাদের জন্য প্রয়োজন? মডিফাই ইউপিএস হচ্ছে যারা বড় ব্যাটারি ব্যবহার করবেন। এই ইউপিএস এ সাধারণত সেভেন এম্পিয়ারের ব্যাটারিগুলো ব্যবহার করা হয়। তো এই সেভেন এম্পিয়ারের উপরে যারা ব্যাটারি ব্যবহার করবেন তারা মডিফাই ইউপিএস নিতে পারেন। মডিফাই ইউপিএস আমাদের কাছে দুইটা কোয়ালিটির আছে। একটা হচ্ছে চার্জিং সিস্টেম ছাড়া, মানে আপনি আলাদা চার্জার ব্যবহার করবেন বাহিরে। তো যারা চার্জিং সিস্টেম ছাড়া নেবেন তারা ওইভাবে নিতে পারবেন। আবার অনেকে চার্জিং সিস্টেম ভিতরে চান, মানে আইপিএস এর মতো ব্যবহার করতে চান, একটা সিলিং ফ্যান চালাবেন, একটা দুইটা লাইট চালাবেন, রাউটার অনু চালাবেন, তো তাদের জন্য আবার ইনবিল্ট চার্জিং সিস্টেম সহ আমরা মডিফাই ইউপিএস নিয়ে এসেছি, তো এটাও নিতে পারবেন। মডিফাই ইউপিএস এর প্রাইসটা আমরা আগে অন্যান্য ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আর বলবো না। তো এই ভিডিওতে আমরা আবার চার্জার দেখাবো, আমরা যে চার্জার গুলো বিক্রি করি
তো এই যে প্রথমত দেখতেছেন এই যে আমাদের এই যে চার্জার, এই জায়গায় কয়েকটা কোয়ালিটির চার্জার আছে, বারো ভোল্ট টোয়েন্টি এম্পিয়ার, বারো ভোল্ট টেন এম্পিয়ার, এটাও বারো ভোল্ট টেন এম্পিয়ার, এটা আবার চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট, এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ারের। ঠিক আছে, আমরা এই জায়গায় চার্জারগুলো ওই ওই পাশে রাখা আছে, দেখি একটু।
চার্জার গুলো একটু আমরা দেখায় দিই।
হুম, এই যে প্রথমে আমি টেন এম্পিয়ার দিয়ে শুরু করি। এই যে এটা টেন এম্পিয়ারের, এটা ডিজিটাল ডিসপ্লে, এটা টেন এম্পিয়ারের বারো ভোল্ট ডিজিটাল ডিসপ্লে, এটার দাম হয়েছে নয়শো টাকা।
তো আপনারা অনেকেই ফোন দিয়ে দামাদামি করেন, এই জিনিসটা আসলে করবেন না, এটা আমাদের লজ্জা লাগে। এই দামাদামি আসলে আমরা দামাদামি করার অপশনটা আসলে রাখি না, যতটুকু সেভ করা যায় ততটুকু সেভ রেখে আমরা আসলে প্রাইসটা বলার চেষ্টা করি,
তো ওইটা আর এটা হচ্ছে একটু সেম, ওইটাও ওইটা হচ্ছে টেন এম্পিয়ার, এটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ার, এটা বিশ এম্পিয়ারের, এটাও ডিজিটাল ডিসপ্লে। আর এটার ভিতরে একটা নব আছে যেটা দিয়ে আপনার এম্পিয়ারটা বাড়াতে বা কমাতে পারবেন। চাইলে ছোট ব্যাটারি চার্জ করতেছেন তখন এম্পিয়ারটা একটু কমায় দিয়ে চার্জ করলেন, বড় ব্যাটারি ইউজ করতেছেন এম্পিয়ারটা একটু বাড়িয়ে দিয়ে ইউজ করলেন, এই আর কি।
চার্জ করতে পারবেন।
আর এপাশে যে AC cord on off switch আছে।
তো এটার দামটাও বলে দিই,
তো এটার দাম রাখতেছি আমরা তেরোশো টাকা করে, প্লাস চব্বিশ ভোল্ট বা প্লাস চব্বিশ ভোল্ট টোয়েন্টি। এই যে এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও digital display, on off switch আছে, ডিজিটাল ডিসপ্লে। এই জায়গায় কুলিং ফ্যান আছে, যতক্ষণ চার্জ হবে কুলিং ফ্যানটা চলবে, চার্জ ফুল হয়ে যাবে কুলিং ফ্যানটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এই যে ক্লিপগুলো দেখছেন অনেক হেভি, অনেক হেভি ক্লিপ, যাতে ব্যাটারিতে লুজ কালেকশন হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরে যে যদি কেউ চান যে আমাদের ক্লিপটা না ডাইরেক্ট লাক্স লাগাই দেন, আমরা লাক্স দিয়ে ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করে নেব, ওটা আমাদেরকে বলবেন, আমরা লাক্স লাগাই দিব।
এটার দামটা আমরা বলে দিই।
এটার দাম হয়েছে ষোলোশো টাকা।
তো এই যে আপনারা চার্জারগুলো দেখলেন, আর একটা চার্জার আমাদের আছে,
তো এই যে এটা একটা খুবই কোয়ালিটিফুল চার্জার এবং কি এটার চাহিদাটা বাজারে বর্তমানে অনেক বেশি। এটা হচ্ছে লায়ন কোম্পানির, আর এটা অবশ্যই ডিপ পার্টস দিয়ে তৈরি, এসএমডি কোনো পার্টস না।
এটা অনেক কোয়ালিটিফুল একটা চার্জার।
হুম, এই যে দেখেন।
আসলে সেম কন্ডিশন দেখতে, মানে সেম কালারের দেখতে অনেকে মনে করেন যে আসলে ওই চার্জার মনে হয় একই, কিন্তু আসলে এক না, একই রকম দেখতে বিভিন্ন কোয়ালিটির চার্জার পাওয়া যায়। আমাদের কাছ থেকে যদি আপনারা চার্জারগুলো নিয়ে থাকেন সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অটোকাট চার্জারটাই আপনি পাবেন, পাশাপাশি কোয়ালিটি ফুল মানে এ গ্রেডের যে প্রোডাক্টগুলো এগুলো আমাদের কাছ থেকে পাবেন।
তো এটার বিষয়ে তো আর কিছু ওরকম বলার নাই, কারণ এটার অনলাইনে অনেক রিভিউ আছে, আর এটা বর্তমানে চাহিদার শীর্ষে এই চার্জারটা।
মানে রিজনেবল প্রাইসের ভিতরে চার্জারটা অনেক কোয়ালিটিফুল চার্জার, কিন্তু এটা কোনো ডিসপ্লে নাই, কুলিং ফ্যান আছে, ইন্ডিকেটরের মাধ্যমে এটা বুঝতে হয়।
জি, এটা ডিসপ্লে নেই, ইন্ডিকেটর, ইন্ডিকেটর শো করবে, কুলিং ফ্যান, কুলিং ফ্যান আছে আর ইন্ডিকেটর দেওয়া আছে। তো এটার দাম আমরা রাখতেছি মাত্র সাতশো টাকা।
তো আপনারা দেখতে পেলেন, যারা আর কি মডিফাই ইউপিএস নেবেন সাথে এই চার্জারগুলো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই চার্জারগুলো আপনারা আসলে নিতে পারেন।
জি, আর আরেকটা জিনিস আছে যেটা হইছে, তো আপনার ইউপিএস বা আইপিএস ব্যবহারের ক্ষেত্রে তার, তারটা হইছে একটা মেন জিনিস।
তো আম
তো অনেকেই ছোট কয়েলের তার পান না, যে দেখেন এরকম বড় বড় কয়েল থাকে যেগুলো আসলে ভাইঙা বা এরকম ভাবে কেউ বিক্রি করে না। তো আমরা নিয়ে এসেছি এরকম ভাবে ছোট কয়েলের তার, এটাতে মাত্র দশ গজের একটা কয়েল, দেখছেন এটা দশ গজের একটা কয়েল, আমরা এটা পাইকারি মূল্যে দেব। তো এটা খুচরা মূল্যটা আমরা বলে দিই, আর পাইকারি মূল্যটা আপনারা আমাদের কাছ থেকে ফোন করে জেনে নেবেন। তো এটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা গজ। এই তারটা ফোর আর এম তার।
এটা আসলে ডাবলে, মানে আসলে মোটা তারগুলো সিঙ্গেলে বিক্রি হয়, কিন্তু এই যে আমরা ডাবল করে বিক্রি করতেছি এটার গজ হচ্ছে একশো টাকা করে।
জি জি জি, এটা ডাবল, এটা ডাবলে একশো টাকা গজ। যে একটু তারটা আমি কেটে বের করে দেখাই দিই, এই যে এটা ফোর আর এম এর তার, এই যে দেখেন, দেখছেন এটা ফোর আর এম এর তার। যদি কারো এর থেকে হেভি তার প্রয়োজন হয়, এর থেকে হেভি তার বলতে এটা হচ্ছে দুইশো ওয়াট লোডের জন্য প্রযোজ্য এই তারটা। একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট, অনু রাউটার যারা চালাতে চান একটা ইউপিএস বা আইপিএস দিয়ে, তারা এই ফোর আর এম তারটা নিতে পারেন। কিন্তু যারা দুইটা তিনটা সিলিং ফ্যান চালাতে চান ইউপিএস দিয়ে, বারোশো বি ইউপিএস দিয়ে দুইটা তিনটা সিলিং ফ্যান চালাতে চান বা আইপিএস দিয়ে সিলিং ফ্যান ব্যবহার করতে চান, তারা এই সিক্স আর এম তারটা নিতে পারেন।
আইপিএস এর সাথে ব্যবহার করতে চান অনেকে।
দেখেন এটা হচ্ছে সিক্স আর এম তার, এই যে দুইটাই দেখাই দিই আমি একটু। এটা ফোর আর এম, এই যে কয়েল করা যেটা, এটা হচ্ছে ফোর আর এম, আর এটা হচ্ছে সিক্স আর এম।
দেখছেন, এটা সিক্স আর এম তার, এটা সিক্স আর এম
দুইটা একটু পাশাপাশি রাখি, আসলে পার্থক্যটা কাস্টমার বুঝুক যে আসলে ফোর আর এম আর সিক্স আর এম এর ভিতরে পার্থক্যটা কি।
যে রাখছি। হুম,
সিক্স আর এম এর দামটা বলে দিন।
আমরা সিক্স আর এম তারটা রাখতেছি প্রতি গজ একশো আশি টাকা করে। প্রতি গজ, যত গজ প্রয়োজন হবে আমাদেরকে ফোন দিয়ে জানবেন। আর এটাই অবশ্যই তারের ক্ষেত্রে এটা খুচরা মূল্য। আর আমরা যেগুলা প্রাইস গুলা বললাম অবশ্যই সবই খুচরা মূল্য প্রাইস গুলা বলছি আমরা।
কারো যদি পাইকারি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দিবেন।
যদি কারো হুম আর তারের ক্ষেত্রে দশ গজ নিলে আমরা পাইকারি মূল্য দিতে পারবো। দশ গজ, দশ গজ তার নিলেও আমরা পাইকারি মূল্য দিব। দশ গজের যে কয়েল করা আছে আমাদের কাছে। আর ইউপিএস অবশ্যই পাঁচ পিসের উপরে নিতে হবে, পাঁচ পিসের নিচে আসলে কোনো আর কি পাইকারি মূল্য হবে না, অবশ্যই পাঁচ পিসের উপরে নিতে হবে। আর চার্জারও অবশ্যই পাঁচ পিসের উপরে নিতে হবে পাইকারি নিতে হলে, পাঁচ পিসের নিচে নিলে আসলে আমরা পাইকারি মূল্যটা দিতে পারবো না।
আসলে দশ পিসের নিচে দেওয়া যায় না, কিন্তু আমরা আমাদের কাস্টমারের কথা বিবেচনা করেই আসলে পাঁচ পিসে আসলে এভাবে পাইকারি রেটে প্রোডাক্টগুলো দিচ্ছি। তো এই কথাটা আপনারা সবাই মাথায় রাখবেন। আর যারা খুচরা মূল্য নেবেন কেউ দামাদামি করবেন না ভাই, সবসময় আর কি বলে দিই, তারপর আবারও বলতেছি যে কেউ দামাদামি করবেন না। আমরা যতটুকু রিজনেবল আসলে প্রোডাক্ট দেওয়া যায় অতটুকু রিজনেবল প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখন আসলে আমরা দেখাবো হচ্ছে আপনার বারোশো বিএ ইউপিএসটা। তো এই যে দেখতে পাচ্ছেন বারোশো বিএ প্লাস্টিক বডি ইউপিএস, আর এই যে এই পাশে হচ্ছে বারোশো বিএ স্টিল বডি ইউপিএস। তো সাকিব ভাই বলতেছিল দাম কমানোর কথা, তো আসলে সাকিব ভাই দাম এখন কিসে কম দিবেন এটা একটু আমাদেরকে বলেন কাস্টমারদের উদ্দেশ্যে।
তো আপনি তো যা বলার বইলেই দিছেন, আপনি তো যা বলার ভাই আগেই বলে দিছেন, তো আমি দামটাই বলে দিই শুধু কাস্টমার উদ্দেশ্যে, কারণ কাস্টমারের উদ্দেশ্যে যা যা বলার প্রথমে আপনি বলে দিছেন। তো এই যে বারোশো বিয়ে যে প্লাস্টিক বডি ইউপিএস গুলো দেখতেছেন, এগুলা আমরা রাখতেছি মাত্র এক হাজার টাকা করে। জি অবশ্যই মাত্র এক হাজার টাকা করে।
তো এটার বলতেছিলাম যে আসলে অনেকে এগুলো নিয়ে আর কি সমস্যা পড়ে, অনেকে ব্যবহার করতে চান না যে এটা দুই ব্যাটারি। আমি আসলে সাজেস্ট করবো যাদের আসলে লোড বেশি, আপনারা আসলে যদি আর কি বড় ব্যাটারি ব্যবহার করেন, দরকার হয় এম্পিয়ার একটু কম ব্যবহার করলেন, কিন্তু দুইটা ব্যাটারি দিয়ে এই ইউপিএসটা ইউজ করলেন। আসলে বারোশো বি ইউপিএসটা অনেক হেভি, হ্যাঁ বারোশো বি প্লাস্টিক বডি ইউপিএস বলেন বা স্টিল বডি ইউপিএস বলেন, এটা এটা আসলে হেভি ইউপিএস এগুলো। তো দুই ব্যাটারির জন্য আসলে ভয় পাবেন না, দরকার হয় একটু কম এম্পিয়ারের ব্যাটারি ইউজ করলেন কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করলেন, জিনিসটা অনেক লংজিভিটি আর কি, এটা টেকসই হয় অনেক বেশি। তো এখন স্টিল বডির প্রাইসটা একটু বলে দেন সাকিব ভাই।
তো এই যে স্টিল বডি যেগুলো দেখতেছেন বারোশো বিয়ে, এগুলো আমরা রাখতেছি মাত্র তেরোশো টাকা করে।
তো এই হচ্ছে দাম কমানোর বিষয়। এটা আসলে আমরা আগে কত বিক্রি করতাম এটা বলে দেন।
জি আগে আমরা প্লাস্টিক বডিটা বিক্রি করতাম হচ্ছে বারোশো টাকা করে, আর স্টিল বডিটা বিক্রি করতাম আমরা পনেরোশো টাকা করে। তো অবশ্যই কাস্টমারের কথা মাথায় রেখে
আমরা দুইশো টাকা করে আর কি কমে দিচ্ছি।
ইনশাল্লাহ এটা ব্যবহার করবেন, ব্যবহার করে অনেক শান্তি পাবেন। তো আমাদের কাছে আরো পাবেন হচ্ছে আপনারা এই যে স্টেবিলাইজার গুলো। তো যাদের স্টেবিলাইজার প্রয়োজন এক হাজার বিয়ে পনেরোশো বিয়ে, তারাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।